ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে আপনি চাইলে খুব সহজেই ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারেন চমৎকার এই ব্রেড রোলটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর অনেক মজার মজার খাবার খাচ্ছেন। আমি এখানে কিছু পাউরুটির স্লাইস নিচ্ছি আর এখানে আমি দুই সাইডটা কেটে একটু সমান করে নিব। আর সুন্দর মতো আমি লম্বা লম্বি করে কাট করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন যে এই কাটটা আমার প্রথমে একটু মোটা হয়ে গিয়েছিল, পরবর্তীতে কিন্তু আমি চিকন করে আবারও কেটে নিয়েছিলাম। যাই হোক, এরকম সাইজ দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু রেডি করে রাখলাম। আর এখানে আমি একটা ছোট শসা নিচ্ছি আর শসাটা আমি সুন্দর মতো কুচি করে নিব, কারণ এই শসা কুচিটা আমি যেহেতু পুর হিসেবে ব্যবহার করব সেই অনুযায়ী আমাকে চিকন করে কাটতে হবে, একদম ছোট ছোট পিস। তো এখানে সব কিছু সুন্দর মতো রেডি করে নিলাম। আর একটি বাটিতে আমি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। এটি একদমই কাঁচা ডিম, নর্মাল তাপমাত্রায় দিবেন। তো ডিমটা আমি এখানে দেওয়ার পরে আপনি চাইলে সামান্য একটু লবণ, একটু পেঁয়াজ কুচি কিংবা বিভিন্ন যে মশলাগুলো রয়েছে এগুলো দিতে পারেন। আর আমি এখানে খুব বেশি উপাদান ব্যবহার করছি না, সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর স্বাদটা বাড়ানোর জন্য সামান্য একটু মরিচের গুঁড়ো অ্যাড করছি। আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। তো আমার কাছে যা যা অ্যাভেলেবল ছিল ঘরে আমি সেগুলো দিয়ে আজকে রান্না করছি। এবার ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি যাতে সব দিকে বসে যায়। আর এখানে আমি পাউরুটির স্লাইসগুলো দিয়ে দিচ্ছি, মানে লম্বা লম্বি যে কাট করে রেখেছিলাম। তো এখানে আমি প্রথমবার যেহেতু আমি এটি বানাচ্ছি, তো ফার্স্ট টাইম যেটা বানিয়েছিলাম এটা খুব একটা ভালো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই মাঝে যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানে আমি এই ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি, মানে ডিমটা চামচ দিয়ে মাছ মাছ দিয়ে মাছ দিয়ে দিয়ে দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। উপর দিয়েও দিয়ে দিব, আগে ভেতরটা ফিল আপ করে নিচ্ছি, কারণ সব কিছু যদি ভালো মতো না হয় তাহলে ছাড়া ছাড়া খাপ ছাড়া লাগবে দেখতে। তো এবার আমি উপরের সাইডটাতে একটু ডিম ব্রাশ করে দিচ্ছি। আপনারা এখানে ব্রাশ ইউজ করতে পারেন, আমার এখানে আমি চামচটাই ব্যবহার করছি। তো এই এই এক সাইডটা যখন হয়ে আসবে আমি এটা উল্টিয়ে দিব। আর উল্টাতে গিয়ে আমার বিপত্তি ঘটে গিয়েছে, কারণ এই স্লাইসটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। যাই হোক, সমস্যা নেই, প্রথমবারটা একটু প্রবলেম হবে, এটা স্বাভাবিক। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সস, টমেটো সস। আপনারা চাইলে এখানে যে কোনো রকম সস ইউজ করতে পারেন। তো টমেটো সসটা দেওয়ার পরে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিজ। আপনারা চাইলে মেয়োনিজ অ্যাড করতে পারেন। এখানে আমার কাছে মেয়োনিজ ছিল না, এই বিধায় আমি এখানে চিজ ব্যবহার করেছি। আর এখানে একটু চিকেন কিমা, যেটা পেঁয়াজ, মরিচের গুঁড়া, মশলাপাতি দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু শসা কুচি। আপনারা চাইলে বিভিন্ন রকম ক্যাপসিকাম, টমেটো কুচি এগুলো ব্যবহার করতে পারেন, গাজর কুচি। তো এখানে দেওয়া হয়ে গেলে যখন মেল্ট হয়ে আসবে তখন এটা আমি ভাঁজ করে নিব এবং ভাঁজটা দেখতে পাচ্ছেন খুব একটা ভালো আসেনি। তো সেকেন্ড টাইম আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, আমি পাউরুটির স্লাইসটা আরেকটু চিকন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আশা করছি আপনাদের সুবিধা হবে বুঝতে। তো এখানে আমি আবারও ডিমের গোলা যে রয়েছে সেটি আমি মাছ মাছ দিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভার। তো উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আবারও আমি সেম যে প্রসেসিং সেটি অ্যাপ্লাই করব। প্রথমে সস, তারপরে এখানে দিয়ে দিব গ্রেট করা চিজ। আপনারা এখানে যে কোনো স্লাইস চিজও ব্যবহার করতে পারেন। আমি এখানে মোজারেলা চিজ ইউজ করেছি। তো এরপর দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এখানে পেঁয়াজ যেহেতু আমি বেশি করে দিয়েছি এই জন্য এক্সট্রা আর কোনো পেঁয়াজ কুচি অ্যাড করছি না। আর কাঁচা পেঁয়াজটা আমি খেতে খুব একটা পছন্দও করি না। আর উপর শসা কুচি দিয়ে আমি সুন্দর মতো এটি যখন ভেতরটা মেল্ট হয়ে যাবে চিজ, তখন আমি আস্তে আস্তে এটি ফোল্ড করে দেবো। এটি খুবই সাবধানতার সহিত করতে হবে। আর সেকেন্ড টাইম মাশাআল্লাহ খুব বেশি ভালো হয়েছে। আর উপরে আপনি সস দিয়ে এটি পরিবেশন করতে পারেন। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। আর বাসায় কিন্তু ট্রাই করতে ভুলবেন না। সে পর্যন্ত সঙ্গে থাকুন, নতুন রেসিপি আসছে।